আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো মক্কাতে এসে আপনারা যদি হোটেল না নেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের গোসলের প্রয়োজন আছে। এই গোসলের প্রয়োজনটা আপনারা কোন জায়গা থেকে মেটাতে পারবেন? বিশেষ করে যারা সৌদি আরবের ভিতরের থেকে যারা আসতে চায় প্রবাসী ভাইয়েরা, তারা এসে অনেকে একদিনের জন্য আসে, হয়তো একদিন থেকে বা সকালে এসে বিকেলে চলে যায়, বা যাদের গোসল করার প্রয়োজন হয় ওমরা করার পরে, চুল কাটার পরে, আপনারা চাইলে এখান থেকে গোসল করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন উনআশি নাম্বার গেট এবং এই যে ছয় নাম্বার ওয়াশরুম বা ছয় নাম্বার টয়লেট, এর একদম সামনেই এই যে দেখতে পাচ্ছেন ডাব্লিউসি আট, মানে আট নাম্বার ওয়াশরুম। এই আট নাম্বার ওয়াশরুমের নিচে বেশ কয়েকটা গোসলের জায়গা আছে। আপনারা চাইলে এই জায়গা থেকে এসে গোসল করতে পারেন। এখানে ঝর্ণা আছে, বিভিন্ন সিস্টেম করা আছে। আপনারা চাইলে এখান থেকে গোসলটা করতে পারেন আপনারা। এই যে ছয় নাম্বার টয়লেট, এই যে উনআশি নাম্বার গেট এবং তার একদম সামনেই ছয় নাম্বার টয়লেট, এই আট সরি আট নাম্বার টয়লেট। এই আট নাম্বার টয়লেট এই পাশ থেকেও যাওয়া যায় এবং ও পাশ থেকেও যাওয়া যায়। আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।